ত্রিপুরার রাজনীতি আজ এক সংবেদনশীল মোড়ে এসে দাঁড়িয়েছে। পাহাড় ও সমতলের ফারাকে জন্ম নেওয়া এক নতুন রাজনৈতিক শক্তি এখন রাজ্যের আলোচনার কেন্দ্রবিন্দু, তিপ্রা মথা। নিজেদের জনজাতি কণ্ঠস্বর বলে দাবি করলেও ক্রমে প্রশ্ন উঠছে, দলটি কি সত্যিই পাহাড়ি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, নাকি একটি সংগঠিত রাজনৈতিক কৌশলের ফসল? দীর্ঘকাল ধরে ত্রিপুরার জনজাতি জনগোষ্ঠী নিজেদের বঞ্চিত মনে করে এসেছে। একসময় যাদের ভূমিতে রাজ্যটি গড়ে উঠেছিল, সেই আদিবাসীরা ক্রমেই পিছিয়ে পড়েছেন শিক্ষায়, অর্থনীতিতে ও প্রশাসনিক প্রতিনিধিত্বে। এ বঞ্চনাই তিপ্রা মথার রাজনীতির ভিত্তি। দলটি দাবি করে তারা এই প্রাচীন ক্ষোভ ও অপূর্ণতা থেকে জন্ম নিয়েছে। তাদের স্লোগান, "প্রথমে জাতি, পরে দল।" একদম সরল অথচ গভীর বার্তা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই আদর্শ কি আজও অটুট আছে, নাকি রাজনীতির বাস্তবতা সেই শুদ্ধতার উপর চাপ ফেলেছে? দলের মুখ্য দাবি, গ্রেটার তিপ্রাল্যান্ড একটি সাংবিধানিক কাঠামোর মধ্যে বিশেষ সুরক্ষা ও প্রশাসনিক স্বায়ত্তশাসনের প্রস্তাব। কিন্তু এ নিয়ে রয়েছে অস্পষ্টতা। বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্র ও রাজ্য সরকার এখনও পর্যন্ত এই প্রস্তাবের প্রতি সরাসরি সাড়া দেয়নি। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও তার দলের একাংশ যদিও দাবি করছেন তারা কেবল আলাদা রাজ্য নয়, সাংবিধানিক নিরাপত্তা চান। তবে বাস্তব রাজনীতিতে এই দাবির রূপরেখা এখনও স্পষ্ট নয়। রাজনীতিবিদদের একাংশ বলছেন, এই দাবি যতটা আবেগের, ততটাই কৌশলের। ভোটারদের মানসিক সংযোগ গড়তে এই আবেগের রাজনীতি বড় ভূমিকা রাখলেও প্রশাসনিক বাস্তবায়নে পথ অনেক কঠিন। 2023 সালের বিধানসভা নির্বাচনে 13টি আসন জিতে তিপ্রা মথা হয়ে ওঠে রাজ্যের তৃতীয় বৃহত্তম শক্তি। এই ফলাফল দেখিয়েছিল পাহাড়ের জনতার আস্থা। কিন্তু এরপর থেকে দেখা যায় রাজনৈতিক টানাপোড়েন। দলটি সরকারকে বাইরে থেকে সমর্থন দিলেও তাদের মধ্যে ক্রমেই অসন্তোষ বাড়ছে। অনেকে বলছেন, সমর্থনের বিনিময়ে প্রতিশ্রুত উন্নয়ন প্রকল্পগুলো এখনও বাস্তবায়িত হয়নি। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদিও প্রকাশ্যে দাবি করেছেন, আমরা রাজনীতি করতে আসিনি, এসেছি সত্য তুলে ধরতে। কিন্তু দলেরই কিছু কর্মী এখন প্রশ্ন তুলছেন, জনগণের কণ্ঠস্বর কি আসলে রাজনীতির অন্দরে হারিয়ে যাচ্ছে না? ত্রিপুরার পাহাড়ি অঞ্চলগুলোয় এখনও তিপ্রা মথা একটি আবেগের নাম। গ্রামে গ্রামে যুব সমাজের কাছে প্রদ্যুৎ দেববর্মা এক প্রতিশ্রুতির প্রতীক, কিন্তু একই সঙ্গে উদ্বেগও রয়েছে। চাকরির সুযোগ বাড়ছে না, স্বাস্থ্য শিক্ষা পরিষেবা আগের মতোই দুর্বল এবং আলাদা পরিচয়ের দাবিতে বিভাজনের আশঙ্কা বেড়েছে। এই বাস্তবতায় জনগণ এখন চায় প্রতিশ্রুতির রাজনীতি নয়, ফলাফলের রাজনীতি। রাজনীতির নাট্যমঞ্চে কে সত্যের পক্ষের যোদ্ধা, তিপ্রা মথা একদিকে পাহাড়ের গর্ব আর আত্মপরিচয়ের প্রতীক, অন্যদিকে রাজনীতির দাবা বোর্ডে একটি কার্যকর চাল। প্রদ্যুৎ দেববর্মা বারবার বলেছেন, "আমরা শাসন চাই না, আমরা সম্মান চাই।" এই কথাটি জনগণের হৃদয়ে স্থান করে নিলেও বাস্তব রাজনীতিতে সম্মান কেবল আবেগে টেকে না, টেকাতে হয় কাজে। তাই এখন জনগণের চোখে একটাই প্রশ্ন, তিপ্রা মথা কি সত্যিই আমাদের কণ্ঠস্বর, নাকি রাজনৈতিক কৌশলের নতুন পোশাক? Bureau Report, Day 24 News.